আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। Welcome back to my channel. আমি রিক্তা আছি আপনাদের সাথে। আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি উপরে যে ছাদে মাছগুলি কুটছিলাম সেগুলো আমি এখন নিয়ে আসলাম। নিয়ে এসে ভালোভাবে ধুয়ে নিব একটা জালিতি করে। আমি একটু লবণ দিয়ে পুঁটি মাছগুলি ধুয়ে নিব যাতে পুঁটি মাছের গন্ধটা না থাকে। পুঁটি মাছটা আমি অনেকক্ষণ ধরে ধুয়ে রাখ ধুয়ে ধুয়েছিলাম। এখন আমি পেঁয়াজ ও আমি শিলপাটায় পিষে রাখছিলাম কাঁচামরিচ, আদা, রসুন, পরিমাণ মতো শুকনো মরিচ এবং সরিষা বাটা, সেগুলি আমি এখন দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল আর সয়াবিন তেল। এখন আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নিব। পুঁটি মাছগুলো দিয়ে দিব। দিয়ে পুঁটি মাছগুলি ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে আমি চুলায় বসিয়ে দিলাম, ওই পাশে আমার ভাতটা রান্না করা কমপ্লিট। এখন আমি পুঁটি মাছের ভিতরে ফ্রিজে যে কাঁচা আমটা রাখছিলাম সেটা আমি দিয়ে দিব। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব।
এই যে আমি দুপুরে রান্না করছিলাম শাক ভাজি আর পুঁটি মাছের কাঁচা আম দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, আর করছিলাম গরুর ভুড়ি রান্না করছিলাম। এগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করিনি, আমি শুধু শেয়ার করছি পুঁটি মাছের চচ্চড়িটা। আর আপনারা যদি গরুর ভুড়ি রান্নাটা রেসিপিটা দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি গরুর ভুড়ি রান্নাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ হাফেজ।